আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পঞ্চাশ হাজার থেকে শুরু করব, আর আজকে কিন্তু টার্গেট নাই, ঠিক আছে? আজকে কোনো টার্গেট নিব না। আর যখন মনে হবে যে না হয়ে গেছে আর খেলার প্রয়োজন নেই, তখন খেলা বাদ দিয়ে দিব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আজকে এই লুডোতে যত ট্রিক্স এবং টিপস আছে সবগুলোকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। এখন শুরু থেকে যেভাবে শুরু করবেন সেটা হলো, ফার্স্ট আপনাকে ভালো একটা প্রোমো দেখে নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনি যে সাইটে রেজিস্ট্রেশন করেন না কেন ওই সাইটের সেটিং অপশনে গিয়ে দেখবেন যে ক্লিয়ার ক্যাশ নামে একটা অপশন আছে, সেখানে এমবি জমা হয়ে থাকে, ঠিক আছে? সেই এমবিটা আপনাকে ক্লিয়ার করতে হবে, জিরো জিরো করতে হবে। দেন আপনি যে ডিপোজিট করছেন, ডিপোজিট করার পর কিন্তু মেসেজে একটা মেসেজ আসছে, আসে যে রিসিপ্ট অফ ফান্ড ভায়া দুই হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এরকম একটা অ্যামাউন্ট ডিপোজিট হয়েছে, এটা একটা মেসেজ আসে, ঠিক আছে? এই মেসেজটা আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট করার পর আপনি যে গেম থেকে প্রফিট নেবেন মনস্থির করেছেন, যেমন লুডো, আমি লুডো থেকে প্রফিট নেব। এখন আপনাদের এটা করতে হবে, গেমের ভিতরে গিয়ে লুডো বাদে অন্য যে কোনো একটা গেমে তিন চারটা স্টেক করবেন, ইন্ডিয়ান পোকার হোক, ক্রাশ হোক বা অন্যান্য যে কোনো গেমে তিন চারটে স্টেক করার পরে ক্যাশব্যাক নামে যে একটা অপশন আছে, বোনাস ক্যাশব্যাক, ফাইভ পার্সেন্ট যে ক্যাশব্যাক দেয়, ওইখানে আপনাকে যে কোনো দুটো গেম সিলেক্ট করতে হবে লুডো বাদে, ঠিক আছে? সিলেক্ট করার পর আপনি আসবেন লুডোতে। লুডোতে এসে ফার্স্ট আপনাকে ছোটো অ্যামাউন্ট দিয়ে শুরু করতে হবে। যেমন যেমন আপনি পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করছেন, ছোটো অ্যামাউন্ট হতে পারে তিনশো ছত্রিশ বা ছয়শো বাহাত্তর, এরকম অ্যামাউন্ট দিয়ে শুরু করবেন। শুরু করার পর আপনি আস্তে আস্তে আগে দশ পনেরো হাজার বা বিশ হাজার এরকম একটা অ্যামাউন্ট করবেন। করার পরে দেন আপনি আস্তে আস্তে আপনার ব্যালেন্সটা বাড়াবেন। মানে একবারে বাড়াতে বলিনি, যখন আপনার দেখবেন যে না দিচ্ছে না তখন আপনি বাড়াবেন। আর এই এই দশ পনেরো বিশ হাজার করার আগ মুহূর্তে আগ পর্যন্ত আপনাকে ছোটো ছোটো অ্যামাউন্টে মারতে হবে, ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে স্টেক করে আপনাকে প্রফিট করতে হবে। করার পর আপনি যখন আপনার ব্যালেন্সটা একটু বেশি হবে, ষাট সত্তর হাজার হবে, তখন আপনি যখন দিবে না তখন আপনাকে আস্তে আস্তে বাড়াতে হবে। আর এই লুডোতে অনেকে কি করে, শুরুতে ইকুয়াল সেভেনে আসে, ঠিক আছে? শুরুতে ইকুয়াল সেভেনে কিন্তু আসা যাবে না ভাই, গেমের একটা নিয়ম আছে, ঠিক আছে? আপনাকে প্রথমে আন্ডার এবং ওভার সেভেনে খেলে খেলে আপনাকে গেমটাকে আপনার ধারায় নিয়ে আসতে হবে, আপনার লাইনে নিয়ে আসতে হবে, বুঝতে পারছেন? আপনি আন্ডার এবং ওভার সেভেন থেকে থেকে কিছু স্টেক করবেন, বিশ তিরিশ বার স্টেক করবেন, করার পরে দেন আপনি ইকুয়ালে যাবেন। আর ইকুয়ালের নিয়মটা কি, অনেকে ইকুয়ালে আপনার পরপর ডাবল করে, আমরা আন্ডার এবং ওভার সেভেনে যেরকম ডাবল করি একবার না দিলে, সেরকম কিন্তু ইকুয়াল সেভেনেও করে। সো ভাই সেটা কিন্তু করা যাবে না। ইকুয়াল সেভেনেরও একটা নিয়ম আছে, আর সেটা হলো পরপর তিনটা করে দিতে হবে। সাপোজ তিনটা করে কীভাবে দিবেন, যেমন ব্যালেন্স ধরলাম তেরোশো চুয়াল্লিশ, ঠিক আছে। আচ্ছা ছোটো থেকে শুরু করি, একশো আটষট্টি, আপনি একশো আটষট্টি তিনবার দিবেন। একশো আটষট্টি যদি তিনবার না পড়ে দেন আপনি একশো আটষট্টি তিনবার করার পর ডাবল করবেন তিনশো ছত্রিশ, তিনশো ছত্রিশ তিনবার দিবেন, তিনবার না দিলে দেন আপনি তিনশো ছত্রিশ ডাবল করবেন ছয়শো বাহাত্তর, ছয়শো বাহাত্তর যদি তিনবার না দেয় দেন আপনি ডাবল করবেন তেরোশো চুয়াল্লিশ। এই পনেরো বিশটা ধাপের মধ্যে একবার না একবার অবশ্যই আপনার ইকুয়াল সেভেন পড়বে, এবং ওই ইকুয়াল সেভেন পড়লে আপনার পূর্বের লস সহ কিছু উইন পাবেন, ঠিক আছে। এটা হলো ইকুয়াল সেভেনের নিয়ম, পরপর তিনটা করে মারতে হবে। আর আপনি যদি চার পাঁচটা পর মারেন সেক্ষেত্রে আপনার লসটা লসটা আসবে কিন্তু প্রফিট থাকবে না, এই কারণেই তিনটা করে মারতে হবে। আর ওভার সেভেন ওভার সেভেন এবং আন্ডার সেভেনে আপনার নিয়মটা হলো, সাপোজ আপনি একশো আটষট্টি মারছেন, একশো আটষট্টি যদি না দেয় ডাবল করবেন তিনশো ছত্রিশ। এখন ওভার তো সবসময় পড়ে না বা আন্ডার সেভেনও তো সবসময় পড়ে না, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ওভার সেভেন আপনি তিনবার করে মারবেন। যেমন একশো আটষট্টি যদি না দেয় ডাবল করবেন তিনশো ছত্রিশ, তিনশো ছত্রিশশো না দেয় ডাবল করবেন ছশো বাহাত্তর, তিনবার দেখবেন একটা ওভারে ওভারে। আর এখানে যদি তিনবার না দেয় দেন আপনি আন্ডারে ফিরে যাবেন, আন্ডারে আবার তিনবার দিবেন। এই কয়েকটা ধাপের মধ্যে একবার না একবার আপনার আন্ডার বা ওভার সেভেন পড়ে যাবে এবং তখনই আপনার লস সহ রিকভারটা উঠে আসবে। আর এটা করার জন্য আপনাকে ব্যালেন্সটা বেশি রাখতে হবে ভাই, ঠিক আছে। লুডোতে যেমন আপনি সহজেই তিরিশ চল্লিশ হাজার প্রফিট করতে পারবেন, সেরকম এখানে রিস্কও আছে, ঠিক আছে। আপনার ব্যালেন্স অনুযায়ী আপনাকে রিস্ক নিতে হবে। এখন আপনি যদি পঞ্চাশ এক লাখ টাকা প্রফিট চান, আপনাকে সেরকম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। আপনার যদি এটা চিন্তাভাবনা থাকে যে আমার এখান থেকে পঞ্চাশ বা এক লাখ টাকা উইন করতে হবে, সেই জন্য আপনাকে পঞ্চাশ হাজার টাকাই ডিপোজিট করতে হবে। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করেন, অনায়াসে এখান থেকে তিরিশ বিশ তিরিশ মিনিটে, যারা খুব কম পারে তারা দশ বিশ মিনিটে এখান থেকে দেড় লাখ টাকা অনায়াসে তুলতে পারবেন। আর যাদের বিশ তিরিশ হাজার টাকা অ্যামাউন্ট লাগবে তারা দশ হাজার ডিপোজিট করবেন, দশ হাজার ডিপোজিট করে আস্তে আস্তে গেম প্লে করবেন, অনায়াসে বিশ তিরিশ হাজার হয়ে যাবে, ঠিক আছে। এটার জন্য ভাই আপনার ব্যালেন্স রাখা লাগবে, ঠিক আছে। আপনার যেরকম প্রফিট নেবেন আপনাকে সেরকম ব্যালেন্স রাখতে হবে।
দুটোর সাথে মিল থাকতে হবে। আপনি যদি পাঁচ হাজার ডিপোজিট করে যদি ষাট সত্তর হাজার টাকা চান, সেটা তো আর হবে না, হবে হবে না। আপনি পাঁচ হাজার ডিপোজিট করে সর্বোচ্চ বিশ হাজার পঁচিশ হাজার এরকম অ্যামাউন্ট আশা করতে পারেন, কিন্তু পাঁচ হাজার ডিপোজিট করে যে আপনি পঞ্চাশ ষাট হাজার আশা করবেন তাহলে তো আপনার লস অবশ্যই হবে। আর মানে কি বলবো, মানে অনেকে খালি গিভওয়ের কথা বলে। গিভওয়ে আপনাদেরকে ভাই বারবার বলি যে এই চ্যানেলটায় চারশো সাবস্ক্রাইবার পূরণ হলে গিভওয়ে আয়োজন করা হবে। আর চারশো সাবস্ক্রাইবার যতদিন না করা হচ্ছে ততদিন আপনারা একটু ধৈর্য ধরেন, ওয়েট করেন, ইনশাল্লাহ চারশো সাবস্ক্রাইবার পূরণ হওয়া মাত্র গিভওয়ে আয়োজন করা অবশ্যই হবে। আর এখন আমি যে সাইটে গেম প্লে করতেছি এইটা হলো ডিবি বেট। আপনারা জানেন গত দেড় বছর থেকে ডিবি বেটের সাথে আছি, এই কারণেই আছি ভাই, ডিবি বেটে ভালো প্রফিট দেয়, ঠিক আছে। যে সাইটে প্রফিট দেবে না সেই সাইটে আমরা কেন গেম প্লে করব? যে সাইটে রিস্ক আছে সেই সাইটে আমরা কেন যাব, ঠিক আছে। এই ডিবি বেটে যদি প্রফিট না দিত তাহলে তো থাকতাম না, থাকতাম থাকতাম না, এত গেম প্লে করতাম না, ঠিক আছে। আর এই সাইটে কীরকম প্রফিট দিচ্ছে সেটা আপনারা গত দেড় বছর থেকে দেখতেছেন। আর স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন বিওএস ষাট, এটা শুধু ডিবি বেটের না, DB bet, Melbet, triple eight stars, Paripuls, one X bet সব সাইটের জন্য এই একটাই প্রোমো কোড। সো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।